দক্ষিণ ঘাড়মোড়া মদিনাতুল উলূম ইসলামিয়া আরাবিয়া মাদ্রাসার ছাত্র জুনায়েদকে সংবর্ধনা প্রদান। বিশেষ প্রতিনিধি দক্ষিণ ঘাড়মোড়া মদিনাতুল উলূম ইসলামিয়া আরাবিয়া মাদ্রাসার ছাত্র মোহাম্মদ জুনায়েদ বন্দর থানা হিফজুল কোরআন প্রতিযোগিতায় পঞ্চম স্থান অর্জন করায় সম্বর্ধনা প্রদান করা হয়েছে। ৩ জুলাই বৃহস্পতিবার রাতে মাদ্রাসা প্রাঙ্গণে সম্বর্ধনা প্রদান করা হয়। এ সময় উক্ত মাদ্রাসার প্রিন্সিপাল আল মামুন তার বক্তব্যে বলেন, জুনায়েদ শুধু পঞ্চম স্থান অধিকার করেননি, বরং বন্দর থানায় এই মাদ্রাসার মুখ উজ্জ্বল করেছেন। এই কৃতিত্ব আমাদের শুধু একার না, তার বাবা জাহাঙ্গীর সাহেবেরও কৃতিত্ব। আমরা চাই আমার এই মাদ্রাসার প্রতি ছাত্র যাতে জুনায়েদের মতো কোরআন প্রতিযোগিতায় পঞ্চম স্থান অধিকার করেছে, তেমনি প্রতিটি ছাত্র যেমন প্রথম স্থান অধিকার করতে পারে সেই দোয়াই করি। তার পাশাপাশি তোমরা লেখাপড়া করে বড় হও, এই কোরআন প্রতিযোগিতায় বিশ্বের মধ্যে প্রথম স্থান অর্জন করতে পারো। ভবিষ্যতে যেন তোমরা এই মাদ্রাসা থেকে এক একজন হাফেজ হয়ে দেশ ও দেশের খেদমত করতে পারো, এই দোয়াই করি। এ সময় সংবর্ধনা অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন হজরত মাওলানা শরীফ হোসেন, হাফেজ হামজা, মাওলানা রাশেদ, মাওলানা সিরাজ, মাওলানা আবরাউল হক সহ অত্র প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী ও অভিভাবকবৃন্দ। Desk report, M News BD, Gharmora, Bandar, Narayanganj.
এই জন্য আপনারা যদি এই সেক্টরের মাস শেষে বেতনগুলো আমাদেরকে ঠিক মতো দেন, তাহলে আমরা ওই সেক্টরে কিছু কিছু দিতে পারি ভর্তুকি, যার দ্বারা অর্ধেকটা বেতনে নিতে পারে, খুশি হয়ে থাকতে পারে, মাস শেষে টাকাটা বেতন পাইলে পরিবারে দিতে পারে, আপনার সন্তানরা মন খুশি উৎফুল্ল নিয়ে পড়াইতে পারে। এসব ইনশাআল্লাহ চেষ্টা করবেন আল্লাহর দিকে তাকায়, আপনি সন্তানের দিকে তাকায়। এই অনুরোধ আপনাদের কাছে রইল, আমরা মাস শেষে 10 তারিখের মধ্যে সবার থেকে বেতন ক্লিয়ার করে ফেলব।
হায় আল্লাহ, হ্যাঁ রব্বুল আলামিন, কিছু সংখ্যক বান্দা বান্দি লইয়া তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, আমাদের সবাইকে আপনি কবুল করে নাও। শিক্ষক ছাত্র সবাইকে কবুল করে নাও। হ্যাঁ রব্বুল আলামিন, প্রত্যেকটা ছাত্রের গার্জিয়ানদের একটা গার্জিয়ানকে হাফেজের মা হওয়ার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন, প্রত্যেকটা ছাত্রের জেহেন যাকাত বাড়ায়া দাও, ছাত্র যেন সুনাম নিয়ে আসতে পারে সেই তৌফিক দান করো। হ্যাঁ রব্বুল আলামিন, মাদ্রাসার যত হাজত রয়েছে আল্লাহ আলামিন, আমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজনের মধ্যে থেকে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, হ্যাঁ রব্বুল আলামিন, সবাইকে মাফ করে দাও। হ্যাঁ রব্বুল আলামিন, তালবে ইলমের ওসিলা করে আমাদের সবাইকে মাফ করে দাও। আলামিন, পাক্কা ঈমানওয়ালা বানায় দাও। হায় আল্লাহ, প্রত্যেকটা ছাত্রকে ইসলামের সৈনিক হিসেবে কবুল করে নাও। হায় আল্লাহ, তাদের এই মেহনতকে কবুল করে নাও। তোমার মহাব্বতে, নবীর মহাব্বতে আল্লাহ তাদেরকে কবুল করে নাও।